কি বলতাম ভাই, দেশে যে অবস্থা। এই যে আছিয়া, একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার শ্বশুর বাড়িতে থাকে, হ্যাঁ, এমন কি না যে তার বাবা মারে ভাই বোনরে ত্যাগ করে সে চলে আসে। যদি তাই হতো তাহলে তার ফ্যামিলির থেকে তার বাবা মা ভাই বোন তার বোনের বাসায় কোনোদিন বেড়াতে যেত না। এই যে আছিয়া, 8 বছরের একটা মেয়ে, কি করলো এরা? বোনের বাসায় বেড়াতে গেছে, ব্যাস ভালো কথা। তাওয়াই কে, দুলাভাইকে, তাওয়াই হচ্ছে বাপের সমতুল্য আর দুলাভাই হচ্ছে ভাইয়ের সমতুল্য। মেয়েরা যদি তার বাবা ভাই এদের কাছে সম্মান না পায় তাহলে কি রাস্তাঘাটে কি তারা সম্মান পাবে? পাবে না। তাদের ইজ্জত যদি এরম করে যদি বাবা মা ভাই ব্রাদার এগুলা যদি বিলিয়ে দেয় তাহলে রাস্তাঘাটে কি করবে? 8 বছরের একটা মেয়ে, কি আছে ওর মধ্যে, কি দেখলো দেখে এই সমস্ত কাজ? ভাই আমার মাথায় খেলে না ভাই। সত্যি কথা বলতে কি ভাই জানেন, এই সমস্ত পশুদেরকে পাইলে রাস্তাঘাটে খালি কুবিয়ে ওর কল্লা ফালাই দেওয়া দরকার। তাই আমি বলতে চাই এই দেশটাকে যে সবাই অ্যালার্ট, সতর্ক হয়ে যান। আর মা বোনদেরকে বলছি, আপনারাও দুর্বলতা না করে মানে শক্তিশালী হন।
বলো বলো।
ও ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই। তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে বোন কলেজে যেতেছে, স্কুলে যেতেছে, কখনো ভয় পাবে না রাস্তায়। কলমের পাশে অস্ত্র ধরো, শত্রু বাইরে না, নিজের ঘরেই, নিজের ঘরেই শত্রু। কলম পাশাপাশি ছোড়ালো, ছোড়া অস্ত্র নিয়ে নিজের দরজার সামনে বও, একটা একটা করে কল্লা কেটে ফালাও, তাহলে দেখবা ধর্ষক দেশে কমে গেছে। দেশটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যান। আর আমি চাই যে এই কাজটা করছে এই আছিয়া 8 বছরের একটা শিশুকে এই যে অপহরণটা করছে, এদেরকে একটা যেন কঠিনতম কঠিন শাস্তি দেয়, ওদের ফাঁসি দেয়। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার কথাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চাপ দিয়ে দেবেন।